আসসালামু আলাইকুম বন্ধুরা, গবেষণা অনেক বেশি নিরন্তর প্রচেষ্টার ফল, অনেক পরিশ্রম এবং টেকনিক্যাল নলেজের পরে এবং মাঠে অনেক বেশি পরিশ্রমের ফলে আমরা এক একটা জাত ডেভেলপ করে থাকি। এই মুহূর্তে আমি রয়েছি আল-মদিনা এগ্রোর R&D ফিল্ডে। এখানে দুই পাশে যে জাতগুলো দেখতে পাচ্ছেন এগুলো লাউয়ের হাইব্রিড জাত। মাশাআল্লাহ, গাছের অবস্থা এখন ভালো রয়েছে। আশা করি আমরা মার্চ মাসেই ফলন পাব। এখানে মাচায় করলার হাইব্রিড জাত দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। মাচাও বেশ সুন্দর করে দিয়েছি ইনশাল্লাহ। হাইব্রিড জাতগুলোর ডেভেলপমেন্ট হচ্ছে। এটা মাচায় উঠছে, টেন্ডিল মোটামুটি ছড়িয়েছে দেখা যাচ্ছে। আশা করি অল্প কিছুদিনের মধ্যেই এই মাচা করলায় পরিপূর্ণ হয়ে যাবে। আপনারা দেখছেন হয়তো আমরা কচুরি পানা ব্যবহার করেছি মাছ দুই বেডের মাঝে। এটার কারণ হচ্ছে পানি ধরে রাখবে এবং সেই সাথে ঘাসকে হতে প্রতিরোধ করবে, যা আমাদের জন্য অনেক বেশি উপকার বয়ে আনবে।
আজকে বা কালকের মধ্যেই।
এটা আমাদের হাইব্রিড শশার ফিল্ড। বন্ধুরা দেখতে পাচ্ছেন এত ছোট গাছেই অলরেডি ফুল চলে এসেছে, ফুল ফল ধরা শুরু হয়েছে।
কতদিন বয়স এগুলেন? 5 আর 1
বন্ধুরা, শশার জমিতে শশার গাছগুলো বড় হওয়া শুরু করেছে মাশাআল্লাহ। এখন আমরা রয়েছি টমেটোর ফিল্ডে। আমরা দেখব সামার টমেটোতে কেমন ফলন আসে। এই জাতগুলোর ফলন পরীক্ষা করে যদি দেখি গরমে টমেটোর ভালো ফলন হচ্ছে, আমরা এই জাতগুলো গরমের টমেটো হিসেবে রিলিজ করব। আর এই পাশটাতে সামার ফুলকপির গবেষণা চলছে। বন্ধুরা, এখানে আমাদের পেঁয়াজের গবেষণা চলছে। আমরা পেঁয়াজের জাত উন্নতিকরণ করছি, সেই সাথে বীজ প্রোডাকশনও হবে এখান থেকে। এখানে ক্ষীরার একটি জাত নিয়ে গবেষণা চলছে। দেখেন ছোট গাছেই ক্ষীরা ধরছে, মোটামুটি গিটে গিটে ক্ষীরা দেখা যাচ্ছে।
বন্ধুরা, আমি এখন রয়েছি আমাদের নতুন আপকামিং লাউয়ের ভ্যারাইটি একটি দেখছি। দেখেন বন্ধুরা, অল্প একটু জায়গায় কতগুলো জালি টিকেছে। এগুলো বড় হলে এখানে অনেক লাউ চোখে পড়বে। ইনশাল্লাহ এই জাতটি কৃষক ভাইয়েরা পছন্দ করবেন। এখানে দেখা যাচ্ছে নতুন নতুন জালি আসছে এবং জালিগুলো টিকছে। ধন্যবাদ।